ডালগুলো হচ্ছে আমি ইফতার করার জন্য হচ্ছে হালিম রান্না করব। আজকে তে প্রথম রোজা, সেজন্য হচ্ছে হালিম রান্না করব, আরও অনেক আইটেম থাকবে। তো হচ্ছে সব কিছু কুটে রাখছি। আসসালামু আলাইকুম, this is Bobbi, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তো প্রথম রোজা, তো প্রস্তুতি চলতেছে ইফতারি রেডি করার জন্য। সিদ্ধ করে রাখছি, চনা ভাজতে হবে এখন। চনা বুট ভাজি করতেছি এখন। কতই না ভালো লাগতেছে ইফতারি রেডি করতে, আলহামদুলিল্লাহ। গোটা জিরা দিছি আর হলুদ আর মশলা। সামান্য করে হচ্ছে বেসন দিচ্ছি, বেসন দিলে কিন্তু আমার ভালো লাগে। চনা ভাজি হয়ে গেছে। আমার মতন কে কে ভাজি করেন দেখি কমেন্ট করে জানাবেন। হালিমের ডালগুলা ভিজা দিছি, এগুলো একটু ব্লেন্ড করে ফেলবো। এদিকে হচ্ছে মুরগির মাংস নিয়েছি আমি, মুরগির হাত পা, হাড্ডি এগুলো নিয়েছি, এগুলো হচ্ছে আমি রান্না করবো আগে। বিসমিল্লাহ। পেঁয়াজ, হালিমের মশলাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা, ঘরের হচ্ছে লাল মরিচের গুঁড়া, আপনারা চাইলেও দিতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ, টমেটো, কাঁচামরিচ। ডালগুলো হচ্ছে আমি একটু ব্লেন্ড করে ফেলছি, ডালগুলো দিয়ে দিচ্ছি এখানে। হালিমের প্যাকেট তো একটা, সেজন্য পরিমাণ মতন আমি পানি দিচ্ছি। হালকা আঁচে রান্না করতে হবে, নিচে লাগি না যায় মতন। হালিম রান্না হয়ে গেছে, সামান্য হচ্ছে ঘি দিব। পুদিনা পাতা, বেরেস্তা। পেঁয়াজও বানাচ্ছি। আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ পর আজান দিবে। হ্যাঁ, ইফতারের জন্য হচ্ছে রেডি করে রাখছি হালিম, তারপর মুসাম্বি সালাদ, আর হচ্ছে আলুর চপ, তারপর হচ্ছে তরমুজ, এখানে হচ্ছে বেগুন, পেঁয়াজু, আর হচ্ছে বড় মরিচগুলো একদম, আর হচ্ছে চিড়া ভাজি। আর সব সময় এই জিনিসটা অবশ্যই থাকবে 30 রোজাতে, চনাবুট।